থেকে বড় বিষয়। আর পর্দা তো ছোট বিষয় না, নাকি ছোট বিষয়? পর্দা অনেক বড় বিষয়। আমাকে একজন জিজ্ঞাসা করছিলেন যে একজন মহিলা পর্দা করেন না, কিন্তু প্রত্যেক দিন তিনি 1000 বার তাসবিহ পড়েন, কি বলা যায়? কোনটা বড়? আল্লাহ যেটা বিধান ফরজ করেছেন এটার মূল্য বড়। তাসবিহ একটু কম পড়লে হবে, কিন্তু আল্লাহর কথা শুনতে হবে, শুনতে হবে কিনা? তো যাই হোক, এখনকার সমাজের এই অবক্ষয় দেখে আমরা কি বুঝতে পারি না আল্লাহ কেন পর্দার বিধান দিচ্ছেন? বুঝতে পারি না আমরা? অনেক কিছু তো ঘটে যাচ্ছে নাকি? আল্লাহ হেফাজত করুক। তো আমি বলছি না, আমরা যে সূরা পড়েছি আল্লাহ তাআলা কসম নিয়েছেন, লা উকসিমু বিহাদাল বালাদ, আমি এই শপথে শহরের শপথ নিচ্ছি। কোন শহর? মক্কা। এবং এখানে উলামায়ে কেরাম বলছেন, তাফসিরে খাজিনের মধ্যে ওই কথা এসেছে যে এই কথার মাধ্যমে, এই শপথের মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবকে সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বলেছেন? যে আমি শপথ করছি এই শহরে, কোন শহরে? মক্কা শরীফে। কেন নিচ্ছি? আল্লাহ বলতেছেন আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আপনি এই শহরের বাসিন্দা, এই জন্য। সুবহানাল্লাহ। এই জন্য উলামায়ে কেরাম অনেকে, পাকিস্তানের আমাদের তাহির আল কাজী সাহেব বলেছেন, অনেকেই বলছেন যে দেখেন এখানের মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছু ছিল, এখানে কাবা আছে, এখানে হাজরে আসওয়াদ আছে, মাতাফ আছে, সাফা মারওয়া পাহাড় আছে, জমজম আছে, মাকাম ইব্রাহিম আছে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন আমি শপথ নিচ্ছি এই জন্য যে আপনি এখানে বাস করেন, চলাচল করেন। সুবহানাল্লাহ। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, যে আল্লাহ তাআলা বলতেছেন যে জন্মদাতা এবং জন্ম যাকে দেওয়া হয়েছে, পিতা এবং পুত্রের শপথ নিচ্ছি। এটা নিয়ে বিভিন্ন মত পাওয়া যায়, কেউ বলেন আদম এবং তার সন্তানরা, নানা মত আছে। এরপরে আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টের মধ্যে। এটার অনেক ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই কথাটা কি, যে আল্লাহ আমাদেরকে কষ্ট দিতে চান কি না, বা আল্লাহ কি বলতে চাইলেন এটা দিয়ে? মুফাসসিরিন কেরাম, বিশেষ করে ইমাম কুরতুবীর ব্যাখ্যা যেটা আমরা পড়েছি, সেখানে দেখা যায় তিনি বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দিয়েছেন কিভাবে মানুষের জীবনটা কষ্টের। তো এখানে মুমিনের জন্য একটা শিক্ষা, যে মুমিনের আরামের জায়গা কোনটা বলেন তো, দুনিয়া না আখিরাত? নাকি এই কথাটা যদি কোনো